ব্যাপারটা হলো, আজকে তোমার মমতা ব্যানার্জি ঘোষণা করেছিল, চিফ মিনিস্টার, যে পাঁচামি নিয়ে তো কি সমস্যা কিছুই নাই, সব মিটে যাবে। কথা বলবো, এখনই বিডিও অফিসে বসবো। রবিনকেও ডেকেছি, কালীকেও ডেকেছি, ওখানকার যারা লোক আছে সবাইকে, মথুরাপাড়া থেকে সবাইকে ডেকেছি, ওরা আসছে, ওদের সঙ্গে বসে ঠিক হয়ে যাবে।
সমস্যাটা কোথায় হচ্ছে বলে মনে হচ্ছে?
সমস্যাটা নিশ্চয়ই বোধহয় কেউ কিছু করেছে, সেটা দেখা যাবে, বসে বসলেই আলোচনা করলে।
বিরোধীরা বলছে এখন অবধি কাউকে ঠিক মতন পুনর্বাসন দেওয়া বা এই দেওয়া হয়নি।
সবাইকে সব কিছু দিয়েছি, হ্যাঁ, চাকরি পেয়ে গেছে, পুনর্বাসন পাচ্ছে, সব হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না।
অনেক জমিদাতা বিভিন্ন সময় হোয়াটসঅ্যাপ মাধ্যমে বা বিভিন্ন জায়গায় তারা বলছে যে আমাদের দাবি যদি না মানা হয় আমরা আগামী দিনে ডিএম অফিস ঘেরাও করব।
না না, সব কিচ্ছু ঘেরা হবে না, সব দাবি যা যা প্যাকেজে আছে সব দাবি পেয়ে যাবে, প্যাকেজ পেয়ে যাবে। 1 লক্ষ মানুষের কর্মসংস্থান হবে এবং বিরাট কাজ হবে, একটা উপকার হবে বীরভূম জেলার।
কারা বাধা দিচ্ছে বলে মনে হচ্ছে এই ভালো কাজে?
দেখা যাবে কে কে দিচ্ছে, আমি আলোচনা করলেই বেরিয়ে আসবে কে দিচ্ছে। চিফ মিনিস্টার ঘোষণা করেছে এবং এখানে আধিকারিক লোকরা সবাই আছেন, ডিএম এসপি আছেন, আমাদের আধিকারিক লোকরাও এসছেন। ভূমি পুজো হয়ে গেছে, এখানকার সব মানুষ কাজ পাবে, লেবারেও কাজ, যারা এখানকার বাসিন্দা তারাই লেবারে কাজ পাবে, কোনো দিকে কোনো অসুবিধা হবে না, মানুষের উপকার হবে। এই খনি হলে সবাই লাভ হবে এবং যারা আর যা যা প্যাকেজে আছে সবটাই পাবে। এর দায়িত্ব নিয়ে আমি অনুব্রত মন্ডল বলছি এবং মমতা ব্যানার্জি পরিষ্কার বলে দিয়েছে সব পাবে।